Hello friends, how are you all? তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালোই আছি। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি আমার দধিমঙ্গলের ব্লগটা, যেটা ছিল আমার বিয়ের দিন সকালবেলা ভোরবেলা তিনটের সম তিনটেরও আগে উঠে মানে নিয়মটা ছিল। তো ভোরের কাক ডাকার আগে যে নিয়মটা হয় দধিমঙ্গলের নিয়মটা, শাখার পলা পরানোর নিয়মটা, সেটাই সেই ভিডিওটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি।
সেদিনও বুঝিনি আমি যে চোখে পড়েছি ধরা, এভাবে আমার হয়ে যাবে।
তো এগুলো আমার দিদি বোন ওরাই করে দিয়েছিল। তো আমার কাছে অনেকদিন থেকেই এই ভিডিওগুলো ছিল, কিন্তু সময়ের অভাবে আর এডিট করা হচ্ছিল না, দেওয়াও হচ্ছিল না।
আলগোছে পায়ে পায়ে যে কবিতা হলো শুরু, এভাবে মলাট খুঁজে পাবে।
তো আজকে ফাইনালি এডিট করে নিয়েছি, এডিট করে তোমাদের জন্য দিই বলে ভাবলাম। তো আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে।
হাওয়া কেন চেনা আঙুলে, হাওয়া কেন আমাকে ছুঁলে, আমিও কি পড়েছি প্রেমে অকারণ।
তো দেখতে থাকো তোমরা ভিডিওটা। আর এখানে আমার অবস্থা এতই খারাপ ছিল, কারণ ছিল অনেক গরম, সারা রাত চলছিল না কারেন্ট, ফ্যান, যেটা আমি তোমাদেরকে আগে ভ্লগে বলেছি যে আমার বিয়েতে সব ধরনের যত প্রবলেম আছে সব হয়েছিল।
হাওয়া কেন চেনা আঙুলে, হাওয়া কেন আমাকে ছুঁলে, আমিও কি পড়েছি প্রেমে
তো গরম তো অনেক ছিল, বৃষ্টিও ছিল, তো কারেন্টটা থাকলে হয়তো একটু ভালো হতো, কিন্তু আমাদের ওইদিকে ট্রান্সমিটারটা গাড়ি এসে ধাক্কা মেরে ভেঙে দিয়েছে দুটো দুটো ট্রান্সমিটার, তো তার জন্য কারেন্টও ছিল না।
সেদিনও বুঝিনি আমি যে চোখে পড়েছি ধরা,
তার জন্য আর দেখো এখানে শাখা পড়তে গিয়ে তো
এভাবে আমার
এভাবে আমার হয়ে যাবে।
অবভিয়াসলি সবারই হাতে একটু কষ্ট হয়, ডান হাতে বেশি কষ্ট হয়। তো তার জন্য মুখে এতটা হাসিও ছিল না আমার।
আলগোছে পায়ে পায়ে যে কবিতা হলো শুরু, এভাবে মলাট খুঁজে
আর এই গরমের মধ্যে কিভাবে আর হাসি থাকবে বলো, তার জন্যই আর কি। আর এত সমস্যা এত সমস্যা, তার জন্য আর ভালো লাগছিল না। আর এইসব শাড়ি টাড়ি পরে আরো বেশি গরম লাগছিল, কোনোদিন তো পরে এরকম থাকিনি না, তার জন্যই আর কি। তারপর এখানে দেখো এই গয়নাগুলো আমি পরেছিলাম দধিমঙ্গলের সময়, আর বাকি গয়নাগুলো পরে সাজার সময় পরে নিয়েছিলাম আর কি।
আমি তো বলিনি তাকে সাজানো সিঁড়ির বাঁকে, তবে সে কেমন করে বুঝে নিল সব।
তো এখন আমি এখানে সব চুড়িগুলো আমাকে পরিয়ে দিচ্ছিল আমার বোন, মামি, ওরা সবাই হেল্প করছিল আর কি, পরে দিয়ে পরিয়ে দিচ্ছিল আমাকে।
সন্ধের আবদারে ফোঁটা ফোঁটা প্রেম জুড়ে আমাকে সে ঘিরে থাকা কলরব, রূপকথা ছুঁয়ে যাক সে শুধু আমারই থাক, দুটি চোখ জুড়ে সারাক্ষণ।
রূপ কথা ছুঁয়ে সে শুধু আমারই থাক, দুটি চোখ জুড়ে সারাক্ষণ।
হাওয়া কেন চেনা আঙুলে, হাওয়া কেন আমাকে ছুঁলে, আমিও কি পড়েছি প্রেমে অকারণ।
আর এতটাই গরম ছিল কি বলবো, মানে ঘেমে টেমে দেখো অবস্থাটা আমার কি হয়ে আছে আর কি।
হাওয়া কেন চেনা আঙুলে, হাওয়া কেন আমাকে ছুলে, আমিও কি পড়েছি প্রেমে অকারণ।
আর এখন আমার বিয়ের কানেরটা পরানো হয়ে গেল, আর এখন গলার হারটা পরে নিচ্ছিলাম।
সেদিনও বুঝিনি আমি যে চোখে পড়েছি ধরা, এভাবে আমার হয়ে যাবে।
আর যেটা নাকি তুলসীর মালাটা থাকে সেটা তো পরানো আগেই হয়ে গিয়েছে। তারপর দেখো এখানে মা আমাকে আশীর্বাদ করছিল আর কি।
আলগোছে পায়ে পায়ে যে কবিতা হলো শুরু, এভাবে মলাট খুঁজে পাবে।
আর সবই জেগেছিল, সবাই জেগেছিল আর কি, কারণ কারোরই ঘুম হচ্ছিল না। আর এমন বৃষ্টি পড়েছিল না, তো সব জলও ভরে গিয়েছিল উপরে, ছাদের উপরটাতে আর কি সবাই শুয়ে ভেবেছিল, তো সেখানে সব জল ভরে গিয়েছিল, তো কেউরই আর ঘুম টুম কিছুই হয়নি। আর আমারও তো আর হবেই না, সেটা তো জানা কথাই। তারপর এখানে আর তো তিনটার পর থেকে তো আড়াইটা তিনটার থেকে তো নিয়মই স্টার্ট হয়ে গেল, কারণ বলা যায় না কাক আবার কখন ডেকে টেকে বসবে, তারপর নিয়মও হবে না কিছু হবে না। তার জন্য আগে আগেই কাজগুলো করে নেওয়া, নিয়মগুলো করে নেওয়া হয়েছিল আর কি। তারপর এখানে কাকি আশীর্বাদ করে নিচ্ছিল।
গুছি পায়ে পায়ে যে কবিতা হলো শুরু, এভাবে মলাট খুঁজে
আর যেহেতু আগের দিন রাতে ছিল আমার অধিবাস, তো অধিবাসের নাচের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করেছি, দেখেছোই সবাই কত এনজয় করেছে আর কি কি করলো।
হাওয়া কেন চেনা আঙুলে, হাওয়া কেন আমাকে ছুলে, আমিও কি পড়েছি প্রেমে অকারণ।
তো সেই থেকে আর তারপর আবার রাতে ছিল খাওয়ার নিয়ম, তো সেগুলো হয়েছিল।
হাওয়া কেন চেনা আঙুলে, হাওয়া কেন আমাকে ছুলে, আমিও কি পড়েছি প্রেমে অকারণ।
তারপর রাতে শুতে শুতে তো বারোটার উপর হয়েছিল, তার মধ্যে ছিল না কারেন্ট, আর হয়ে গিয়েছিল জল, নিচে ছিল না কারেন্ট, তার জন্য হয়ে গিয়েছিলো ইনভার্টারও বসে গিয়েছিলো, আর উপরে ছিল জেনারেটর দিয়ে লাইট, তো সেখানে আবার জল পড়ে সব ভর্তি হয়ে গিয়েছিলো।
সেদিনও বুঝিনি আমি যে চোখে পড়েছি ধরা, এভাবে আমার হয়ে যাবে।
সবাই মানে অনেক কষ্ট হয়েছে আর কি বিয়েতে, কিন্তু এনজয়টা একদম ফুল ধামাকাদার এনজয় হয়েছে। আর এখানে আমি বলছিলাম যে দই খই মুড়ি দিয়ে যেটা নাকি খেতে হয় সকালে, তো তারপর তো আর সারাদিন খাওয়া যায় না বলে, কিন্তু এখন তো আবার নতুনভাবে ঠাকুর মন্দির থেকে ভোগের প্রসাদ এনে খাওয়া যায়, কিন্তু বিশ্বাস করো আমার পেটে সেটাও ঢুকেনি, কারণ কোথায় যে টাইমটা চলে গেল সারাদিন নিজেও বুঝতে পারলাম না।
আলগোছে পায়ে পায়ে যে কবিতা হলো শুরু, এভাবে মলাট খুঁজে পাবে।
সকাল থেকে বসেছিলাম যে বাজনা আসবে তারপর সব কিছু রিচুয়ালস হবে, তো বাজনা আসার পর যে কীভাবে যে টাইমটা চলে গেল আর মানে বুঝতেও পারলাম না। তো তাই আর কি। তো সেখানে আর খাওয়া হলো না। আর আমি না দই খই এগুলো না কোনো দিনই খাই না, হলেও মানে এক চামচ দুই চামচ, কারণ পয়লা বৈশাখে যখন নিয়ম থাকে খাওয়ার তখন আমি এক চামচ দুই চামচ খাই, তার জন্য আগে সবাইকে খাইয়ে দিচ্ছিলাম আমি, আমার সব ভাই বোনদের আগে আগে দিয়ে দিচ্ছিলাম।
আমি তো বলিনি তাকে সাজানো সিঁড়ির বাঁকে, তবে সে কেমন করে বুঝে নিল সব।
তারপর একটুখানি আমি নিয়ে বসেছি, সেটাও আবার সবাইকে দিয়ে দিয়েছি আমি।
সন্ধের আবদারে ফোঁটা ফোঁটা প্রেম জুড়ে, আমাকে সে ঘিরে থাকা কলরব।
তো এখানে দেখো সবাইকে খাইয়ে দিচ্ছিলাম। আর এই টাইমে তো ক্যামেরাম্যান ছিল না, তার জন্য এই মোবাইলের ভিডিওটুকুই ছিল এই টাইমে, তো সেটা তোমাদের সাথে শেয়ার করলাম।
কথা ছুঁয়ে যাক, সে শুধু আমারই থাক, দুটি চোখ জুড়ে সারাক্ষণ।
আর আমার বিয়ের অ্যালবামও এসে গিয়েছে, তারপর পেন ড্রাইভে ভিডিও এসে গিয়েছে।
হাওয়া কেন চেনা আঙুলে, হাওয়া কেন আমাকে ছুঁলে।
তো অ্যালবামটা আমি যখন আবার বাড়িতে যাব তখন তোমাদের সাথে শেয়ার করবো। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি।